বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাওড়া ময়দান থেকে ধর্মতলা গঙ্গার নিচ দিয়ে মেট্রোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার লাইনের ওপর দিয়ে মেট্রো ছুটবে পনেরো মিনিট অন্তর। এই উদ্বোধনকে ঘিরে হাওড়া ময়দান চত্বরে মেট্রো স্টেশনের কাছে বহু মানুষের জমায়েত দেখা গেল আজ সকাল থেকে। হাওড়ার মানুষ মনে করছে জ্যামজট থেকে একটা মুক্তির রাস্তা খুলে গেল তাদের সামনে। যদিও টিকিটের মূল্য ধার্য করা হয়েছে মাত্র পাঁচ টাকা। ভারতবর্ষে এই প্রথম গঙ্গার নিচ দিয়ে এই মেট্রো পরিষেবাকে একটি বাণিজ্যিক পরিষেবা বলা হয়েছে। এই পরিষেবার ফলে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে। গতকালই প্রধানমন্ত্রী রাজ্যে আসেন, রাজভবনে রাত্রিবাস করে আজ সকালে তিনি ঐতিহাসিক মেট্রোর উদ্বোধন করেন। জানা গেছে তিনি আজ বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন।
না, উদ্বোধন তো আমরা সরাসরি দেখতে পেলাম না, বাট আমার তো মনে হয় আমরা যারা এখানে রয়েছি বা যারা টিভিতে দেখতো খুবই বেটার হতো, কারণ ইস্ট ওয়েস্ট করিডোরে গঙ্গার সাড়ে তিনশো মিটার বা অনেক দ্বীপে আজকে এরকম একটা ঐতিহাসিক ব্যাপার মেট্রো রেল যাচ্ছে। হুম তো এটা সকলের কাছে ভারতবর্ষে একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে যেত।